আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাখ্যান করেছে কোটা আন্দোলনকারীরা। চলমান কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে তারা সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছেন। সোমবার কোটা আন্দোলনের একাধিক সমন্বয়ক এ তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো ক্ষমতাসীন আওয়ামী শাসক গোষ্ঠী আরও বেশি বেসামাল এবং জুলুমবাজ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনভিত্তি নেই বলে ৭ই জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল হয়ে গেছে। কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর তীব্র মাত্রায় দমনপীড়ন শুরু করেছে। জানাবো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ভারত আওয়ামী সরকারের অপরাধ ও গণতন্ত্র ধ্বংসের রাজনীতি সমর্থন করে। ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক, কারণ ভারত আওয়ামী লীগের সঙ্গে থাকলে তারা সবকিছু করতে পারে। এদিকে আওয়ামী লীগ সরকার ভারতের দেবদাস হিসেবে কাজ করে আসছে, এমন মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির LDP president colonel Oli Ahmed. সরকারের উদ্দেশ্যে তিনি এও বলেছেন, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, মনে রাখবেন সামনে চরম দুঃসময় অপেক্ষা করছে। আল্লাহ ও রাসুলের বাণী সদা সত্য। এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নিন। জানিয়ে দেব বরিশালের বাকেরগঞ্জে দৈনিক কালবেলার প্রতিনিধি উত্তম কুমার দাস সব সাংবাদিকদের মামলা হামলা করে এলাকা ছাড়ার হুমকি দিয়েছেন স্থানীয় আওয়ামী লীগ নেত্রী শাহনাজ পারভিন রানী। গত দুদিন ধরে তার একটি অডিও কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে ইরানের নতুন প্রেসিডেন্টকে হিজবুল্লাহর সমর্থন। ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। নির্বাচিত হবার পর প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছে হিজবুল্লাহ। সেই সঙ্গে তাকে সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছেন লেবাননের সশস্ত্র এই সংগঠনটি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। চলমান কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। রোববার কোটা আন্দোলনের একাধিক সমন্বয়ক এসব কথা জানিয়েছেন। সকালে গণভবনে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেছেন, আন্দোলনের নামে পড়াশোনার সময় নষ্ট করার কোনো যৌক্তিকতা নেই। হাইকোর্ট রায় দিয়েছে, সমাধান হাইকোর্ট থেকেই আসতে হবে। কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং ইংরেজি বিভাগের শিক্ষার্থী হাসনাত আবদুল্লাহ বলেন, প্রধানমন্ত্রীর আরেকটু ভেবে এ ধরনের কথা বলা উচিত ছিল। আমরা মুক্তিযোদ্ধাদের অসম্মান করছি না, আমরা পোষ্য কোটার বিরুদ্ধে আন্দোলন করছি। প্রতিবন্ধী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমরা কোটা চাই, কিন্তু মুক্তিযোদ্ধাদের পরে তাদের সন্তান নাতি নাতনিদের জন্য এত বেশি কোটা আশাব্যঞ্জক নয়, আমরা এর যৌক্তিক সংস্কার চাই। তিনি বলেন, প্রধানমন্ত্রী যে স্মার্ট bangladesh গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, আমরা চাই সেটা মেধাবীদেরকে দিয়ে হোক। সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী মাহিন সরকার বলেন, 2018 সালে আমরা যে কোটা সংস্কারের আন্দোলন করেছিলাম সেখানে কোটা বাতিল চাইনি। সংসদে তোয়াক্কা দেখিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় যখন পরিপত্র করে তখন সংসদের কার্যকারিতা নিয়ে প্রশ্ন ওঠে। আজকে প্রধানমন্ত্রীর এ ধরনের বক্তব্য আমাদের কাছে আকস্মিক লেগেছে, আমরা এই বক্তব্যকে প্রত্যাখ্যান করছি। আন্দোলনকারী শিক্ষার্থী বাংলা বিভাগের মুসাদ্দেক বলেন, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আশার বাণী শুনতে চেয়েছিলাম, কিন্তু তিনি যে বক্তব্য দিয়েছেন তাতে ছাত্র সমাজ দারুণভাবে আশাহত হয়েছেন। তিনি বলেন, আদালত যে রায় দিয়েছেন তা সংবিধানের সাথে সাংঘর্ষিক। সাংবিধানিকভাবে কোথাও কোটা শব্দটির উল্লেখ নেই। সংবিধান সকল সরকারি চাকুরির ক্ষেত্রে সুযোগের সমতার কথা বলেছে। সেখানে দাঁড়িয়ে আদালতে এই রায় কোনোভাবেই ন্যায় বিচার হতে পারে না। তাই ছাত্র সমাজ রাজপথে আন্দোলন করার মাধ্যমে কোটা পদ্ধতির সংস্কার করে সকল ধরনের বৈষম্য দূর করবে। শাসক গোষ্ঠী আরও বেসামাল হয়ে উঠেছে মির্জা ফখরুল। ক্ষমতাসীন আওয়ামী শাসক গোষ্ঠী আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনভিত্তি নেই বলে 7 জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল এবং জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর তীব্র মাত্রায় দমনপীড়ন শুরু করেছে। রোববার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। পিরোজপুরের জেলা যুবদলের আহ্বায়ক ফারুক হাসানের জামিন নামঞ্জুর এবং কারান্তরীণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এই বিবৃতি দেন তিনি। অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো এখন অবৈধ আওয়ামী দখলদার সরকারের জন্য প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করার এই কাজটি করছে সরকার। ফারুক হাসান জামিন নামঞ্জুর এবং কারাগারে পাঠানোর ঘটনায় সেটিরই ধারাবাহিকতা। তিনি বলেন, জনগণ এবং বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আওয়ামী ডামি সরকার অবৈধ ক্ষমতা দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা জনগণ কখনই পূরণ হতে দেবে না। সারা দেশে প্রতিনিয়ত আদালতকে দিয়ে বিএনপি সহ বিরোধী দল এবং মতের মানুষদের জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরীণ করার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন বিএনপি মহাসচিব। ভারত আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ভারত আওয়ামী সরকারের অপরাধ ও গণতন্ত্র ধ্বংসের রাজনীতির সমর্থন করে। ভারত এখন আওয়ামী লীগ সরকারের এনার্জি ড্রিঙ্ক, কারণ ভারত আওয়ামী লীগের সঙ্গে থাকলে তারা সবকিছু করতে পারে। রোববার রাজধানী নয়াপল্টনে bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঢাকা মহানগরের সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেছেন, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের, কারণ ভারতের সার্টিফিকেট থাকলে তারা সবকিছু করতে পারবে, গোটা জাতিকে জিম্মি করে তারা ক্ষমতা ধরে রাখতে পারে। তিনি বলেন, শেখ হাসিনার প্রশ্রয়ের কারণে বেনজির আজিজ কাণ্ডের মতো আরও অনেক কাণ্ড ঘটেছে। দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় টিকে আছেন। রিজভী আরও বলেন, আওয়ামী লীগ সরকারের রক্তে ফ্যাসিবাদের বীজ লুকিয়ে আছে। আমরা যা বলবো সেটাই হবে।
মানুষের অভিপ্রায়ের মূল্য তারা কখনই দিতে জানে না। ক্ষমতাসীনদের সমালোচনা করে বিএনপির এই মুখপাত্র বলেন, বর্তমানে আওয়ামী লীগ গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে আর পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বিভাজন তৈরি করেছে। লুটপাট যেন আওয়ামী লীগের ইশতেহার হয়ে গেছে। কারো জমি দখল যেন তাদের অধিকার। লুটপাট, কালো টাকা, জমি দখলের মানসিকতার দল হলো আওয়ামী লীগ। তিনি বলেন, বিরোধী দলে থাকলে তারা একরকম থাকে আর ক্ষমতায় গেলে প্রভু বনে যায়। তারা সমাজে এমন একটা বিভাজন তৈরি করেছে, এখন আওয়ামী লীগ আর বিরোধী দলের মধ্যে কোনো সামাজিক সম্পর্ক নেই। বিরোধীদেরকে তো দাঁড়াতেই দেওয়া হয় না। তিনি বলেন, আজ শুধু বেনজির আজিজ কাণ্ড দেখছে সবাই, এটা তো সামান্য ঘটনা, আরও বড় বড় ঘটনা আছে। সরকারের আশ্রয় প্রশ্রয়ের কারণে এসব ঘটছে। এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নেন সরকারকে কর্নেল অলি। আওয়ামী লীগ ভারতের দেবদাস হিসেবে কাজ করছে, এমন মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির president doctor colonel Oli Ahmed Bir Bikram. সরকারের উদ্দেশ্যে তিনি এও বলেছেন, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়। মনে রাখবেন, সামনে চরম দুঃসময় অপেক্ষা করছে। আল্লাহ ও রাসুলের বাণী সদা সত্য। এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নেন। রোববার রাজধানীর মগবাজারে এলডিপি কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। কর্নেল অলি বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই স্বাধীন দেশটি কেউ আমাদের উপহার হিসেবে দেয়নি। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীন bangladesh, ভারত পেয়েছে দ্বিখণ্ডিত পাকিস্তান। আমরা উভয় নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করেছি। সুতরাং হিসাব সমান সমান, বরং প্রায় লক্ষাধিক পাকিস্তানি সেনা সদস্যের ফেলে যাওয়া সব অস্ত্র, গোলাবারুদ, যানবাহন এবং অন্যান্য সামগ্রী এবং বিভিন্ন শিল্প কলকারখানার মেশিন ইত্যাদি ভারতের সেনাবাহিনী নিয়ে গেছে লুণ্ঠন করে। আওয়ামী লীগ সরকার তখন একটু টু শব্দ পর্যন্ত করার সাহস দেখায়নি। প্রথম দিন থেকে আওয়ামী লীগ ভারতের দেবদাস হিসেবে কাজ করে আসছে, যা জাতি হিসেবে আমাদের জন্য অপমানজনক। তিনি বলেন, এই অবৈধ সরকার কোনো এমইউ স্বাক্ষর করার সাংবিধানিক অধিকার নেই, কারণ তারা জনগণের নির্বাচিত প্রতিনিধি নয়। বিশেষ করে অবৈধ প্রধানমন্ত্রী ভারতের সঙ্গে যে এমওইউ স্বাক্ষর করেছেন, তাতে দেশের অনেকগুলো ক্ষতিকর, সংবেদনশীল এবং স্পর্শকাতর বিষয় রয়েছে। আওয়ামী লীগ যেনতেনভাবে ক্ষমতায় টিকে থাকতে চায়। দেশ এবং দেশের জনগণের কাছে তাদের জবাবদিহিতার বালাই নেই। তাদের কারণে দেশে ন্যায় বিচার নির্বাসিত, মানবাধিকার পদদলিত। কর্নেল অলি বলেন, এই অবৈধ সরকার সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। দলীয় নেতাকর্মী এবং দেবদাস কর্মকর্তা কর্মচারীদেরকে নির্বাধে দুর্নীতি করার সুযোগ করে দিচ্ছে। সবসময় বলেন, দেশের উন্নতি করার জন্য আমরা ক্ষমতা চাই, কিন্তু বাস্তবতা এবং তাদের আচরণ দুটোই ভিন্ন। অবৈধ প্রধানমন্ত্রী বারবার জাতির সামনে বলেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি তা তারা কখনো ভুলতে পারবে না। কয়েকদিন পূর্বে তিনি এও বলেছেন যে ইউরোপের দেশগুলোর মধ্যে অবাধ যাতায়াত বিদ্যমান রয়েছে। এতে কি তাদের স্বাধীনতা হুমকির মুখে পড়েছে? তাদের স্বাধীনতার হুমকির মুখে পড়ে নাই, কারণ তারা এক দেশ অন্য দেশের ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করে না। বিশেষ করে স্বাধীনতা, সার্বভৌমত্ব, নির্বাচন, রাজনীতি এবং অর্থনীতির ব্যাপারে তো নয়। তাদের নাগরিকদের এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য ভিসারও প্রয়োজন হয় না। অপরদিকে bangladesh এবং ভারতের মধ্যে কি সেই ধরনের অবস্থা বিরাজ করছে? মোটেও না। ভারত সরকার bangladesh এর জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ভারতের জনগণের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে ইরানের নতুন প্রেসিডেন্টকে সমর্থন হিজবুল্লাহর। ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। নির্বাচিত হওয়ার পর প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছে হিজবুল্লাহ। সেই সঙ্গে তাকে সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছে লেবাননের সশস্ত্র এই সংগঠনটি। শনিবার এক বার্তায় হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ ইরানের প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন। হিজবুল্লাহ সেক্রেটারি জেনারেল ইরানের নির্বাচিত প্রেসিডেন্টের সফল মেয়াদের জন্য শুভকামনা জানিয়ে আশা ব্যক্ত করেন। পেজেশকিয়ান ত্যাগী এবং অনুগত ইরানি জনগণের আকাঙ্ক্ষা অর্জনে সফল হবে। নাসরুল্লাহ ইরানের নতুন প্রেসিডেন্টকে সমর্থন দিয়ে বলেন, হিজবুল্লাহ এই অঞ্চলের সব প্রতিরোধ আন্দোলনের সঙ্গে জড়িত, যারা বহু বছর ধরে ইহুদিবাদী দখলদারদের বাহিনীর সাথে প্রকাশ্যে যুদ্ধ করছে এবং আমেরিকান আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে। হিজবুল্লাহ তাদের সমর্থন দেয়। কাজেই ইসলামী প্রজাতন্ত্র ইরানকেও হিজবুল্লাহ তাদের সমর্থন দেবে।